আসসালামু আলাইকুম, welcome to study zone. কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি class 4 এর English for today বইটি নিয়ে। আর আজকে আমরা পড়ব unit 24 এর lesson 1 থেকে 4 পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত Subscribe করোনি তাদেরকে বলবো চ্যানেলটিকে এখনই Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওর সকল আপডেট তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। তো চলো কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার আমাদের টপিক হচ্ছে unit 24। প্রথমে আমরা পড়ব lesson 1 and lesson 2, write well 2। এর আগের unit 23 আমরা write well 1 পড়েছিলাম। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিবে। এখন আমরা পড়ব write well 2, ভালো করে লেখা 2। ভালো করে লেখা বলতে এই দুইটা টপিক পড়ে আগের টপিকটা পড়লে তোমরা বুঝতে পারবে। আমরা যেটা দেখেছি যে একটা লেখা লিখতে গেলে সেখানে ক্যাপিটাল লেটার কোথায় ইউজ করা হয়, কোথায় কোন চিহ্নটা যেমন ফুল স্টপ, কমা কোথায় ইউজ করা হয়, কিভাবে ইউজ করা হয়, কখন ইউজ করা হয়, এই বিষয়গুলোই জানানো হয়েছে। আর এই বিষয়গুলো ছাড়া যদি তুমি তোমার রাইটিং পার্টটা লিখো তাহলে লেখাটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই যাতে এগুলো দিয়ে তুমি লেখো তাই জন্য এই টপিকটাকে রাইট ওয়েল নামে নামকরণ করা হয়েছে। তো আমরা দেখি আজকের টপিকে নাম্বার 8 বলেছে লুক, দেখো, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। নিচে একটা পিকচার দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এই পিকচারে দুটো ছেলে আছে যারা কিনা একটা পুকুর পাড় বা নদীর পাড় বলতে পারো, যেটা পন্ড, তার পাশে দাঁড়িয়ে আছে। তার মাঝে আছে দুটো ফ্রগ, ব্যাঙ। তো আমরা নিচের আলোচনা পড়লেই বুঝতে পারবো এখানে কি বলা হয়েছে। এখানে লিখেছে একজনের নাম হচ্ছে ফজল, ফজল হচ্ছে এখান থেকে একজনের নাম, আরেকজন হচ্ছে সাইফুল। তাহলে ফজল আর সাইফুল কি কথাবার্তা বলছে আমরা একটু দেখি। ফজল বলছে লুক, দেখো, দেয়ার আর টু ফ্রগস, এখানে দুইটি ব্যাঙ। এবার সাইফুল বলছে wow, let's throw a stone at them, চলো তাদের দিকে একটি পাথর ছুড়ি। ফজল বলছে stop, don't do that. Stop মানে থামো, এমনটা করো না। সাইফুল বলছে আম সরি, আমি দুঃখিত। এখন আমরা পরবর্তীতে বিষয়গুলো বুঝবো, তার আগে আমি একটু তোমাদের বলে দিচ্ছি। এই যে দেখো এখানে লুক, ওয়াও, স্টপ, এগুলোর পরে একটা করে চিহ্ন দেওয়া হয়েছে। এই চিহ্নর নাম হচ্ছে এক্সক্লেমেশন সাইন বা এক্সক্লেমেশন মার্ক, ঠিক আছে, অর্থাৎ বিস্ময়বোধক চিহ্ন বা আশ্চর্যের চিহ্ন। তো যখন নাকি লুক মানে সে খুব অবাক হয়ে দেখলো যে দেখো এখানে ব্যাঙ, আমরা খুব অবাক হয়ে যখন বলি লুক দেখো, তো তো বলছে লুক, দেখো, তাহলে এটা খুব অবাক হয়ে সে দেখাচ্ছে। আর যে দেখলো পরে সেও খুব অবাক হয়েছে, সে বলছে ওয়াও। এই যে কথার মধ্যে যে একটা ভাব আছে বলার, এই চিহ্নটার মাধ্যমে এই ভাবটাই প্রকাশ করে। এবার যখন সে পাথর ছুঁড়তে চাইলো তখন সে খুব দ্রুত স্ট্রংলি বলে স্টপ, থামো। এটা খুব স্ট্রং ভাবে বলতেছে না থামো, থামতেই হবে, এরকম একটা বিষয় এখানে বোঝাচ্ছে। তো এই ধরনের স্ট্রং ফিলিংস গুলো বোঝানোর ক্ষেত্রে আমাদের এক্সক্লেমেশন সাইনগুলো ব্যবহার হবে। ঠিক আছে, আমরা পরেই জানতে পারবো। চলো নিচে চলে যাই। এখানে স্টোন মানে হচ্ছে পাথর, আর থ্রো মানে হচ্ছে নিক্ষেপ করা বা ছুঁড়ে মারা, আর সরি মানে তো দুঃখিত, এটা আমরা জানি। স্টপ মানে থামা। এবার চলে যাচ্ছি আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাসে। ল্যাঙ্গুয়েজ ফোকাস নাম্বার বিতে বলেছে ইউজ অফ এক্সক্লেমেশন মার্ক। যে কথাটা আমি একটু আগে বললাম এটা এখন এখানেই দেখবো যে ইউজ অফ এক্সক্লেমেশন মার্ক, আমরা এক্সক্লেমেশন মার্কটা কোথায় ব্যবহার করব। We use an exclamation mark for strong feelings or surprise. আমরা আমাদের জোরালো অনুভূতিগুলো অথবা বিস্ময়কর যেই বা আশ্চর্যের যেই বিষয়গুলো হবে সেই সব ক্ষেত্রে আমরা এই এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করব। যেমন জোরালো ফিলিংস কি, এখানে যেমন বলেছি স্টপ মানে থামো, এটা এমন না যে আরে থামো, থামলে থামো নইলে মারো, এরকম বিষয় না। এখানে থামো, একদম থামতেই বলেছে তাকে, এর জন্য বলছে স্টপ। এই যে দেখো এক্সক্লেমেশন মার্ক দিয়েছি স্টপ, এটা আমাদের স্ট্রং ফিলিংস, আমরা স্ট্রং ভাবে মানে জোরালো ভাবে কথাটা বলছি, হ্যাঁ থামো। এরপর হচ্ছে সারপ্রাইজ, যেমন এখানে লুক বা ওয়াও, এগুলো আমরা হঠাৎ করে কোনো কিছু দেখে সারপ্রাইজ হয়েছে, ওয়াও লুক, এরকম। যেমন ধর কি বলছে বি কেয়ারফুল মানে সাবধান, এটা খুব স্ট্রং ফিলিংস, জোরালো ভাবে বলছে বি কেয়ারফুল, সাবধান। এরপরে বলছে don't stand up, দাঁড়িয়েও না, don't stand up, দাঁড়িয়েও না, এটাও জোরালো ভাবে বলছে। ওহ নো, ওহ নো মানে কোনো কিছু যদি আমাদের কাঙ্ক্ষিত বিষয়ের মতো না হয়, আমরা যেমনটা চাচ্ছি তেমনটা না হয়, তখন আমরা কি বলি, ওহ নো, না আহ কি হয়ে গেল, এরকম একটা কিছু, ও না, এমন একটা কিছু। দেখো কি বলেছে। আচ্ছা এতটুকু তো তোমরা ক্লিয়ার হয়েছে যে আমরা কখন এক্সক্লেমেশন মার্কটা ইউজ করবো, স্ট্রং ফিলিংস অর সারপ্রাইজ, যখন আমরা জোরালোভাবে কোনো কিছু বলবো, আর হচ্ছে যখন কোনো কিছু দেখে আশ্চর্য কিংবা অবাক হব। তারপর বলেছে রিড অ্যাক্টিভিটি এ অ্যাগেইন, এই অ্যাক্টিভিটি এটা আবার পড়তে হবে, পড়তে বলেছে। Underline the exclamation mark, exclamation মার্কগুলোর নিচে আন্ডারলাইন করতে বলেছে। তা এখানে তো একদম ইজি একটা ব্যাপার, আমরা এখানে তিনটে এক্সক্লেমেশন মার্ক দেখতে পাচ্ছি, যেমন লুক, লুকের পর একটা এক্সক্লেমেশন মার্ক আছে, ওয়াও, ওয়াও এর পর একটা এক্সক্লেমেশন মার্ক আছে। তোমরা তোমাদের বইতে কিন্তু আমার সাথে সাথে এগুলো করতে পারো, করলে তোমাদের দেখবে যে জিনিসগুলো আরো সবচেয়ে বেশি ক্লিয়ার মনে হবে, আর এটা তোমাদের চোখে অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে এবং ব্রেনেও দীর্ঘদিন পর্যন্ত থাকবে।
এরপর হচ্ছে স্টপ, স্টপের পরেও একটা এক্সক্লেমেশন মার্ক রয়েছে। তাহলে আমরা অ্যাক্টিভিটি এটা পড়ে তারপরে কি করলাম, এখানে এক্সক্লেমেশন মার্কগুলোর নিচে আন্ডারলাইন করে দিলাম। এবার পরের টপিকে চলে যাই। আমাদের বলেছে নাম্বার সিতে বলেছে add capital letters and exclamation mark. Capital letter এবং এক্সক্লেমেশন মার্কগুলো এখানে দিতে বলেছে। এখন প্রত্যেক সেন্টেন্সের শেষেই এক্সক্লেমেশন মার্ক হবে। আমার বলার সাথে সাথে তোমরা তোমাদের বইয়েও দিয়ে ফেলো, তাহলেই হয়ে যাবে। এখানে দেখো এই যে এক্সক্লেমেশন মার্ক, এই যে এক্সক্লেমেশন মার্কটা দেখেছো, একটা দাড়ি দিয়ে তারপর নিচে একটা ফোঁটা আছে ডট। এই এক্সক্লেমেশন মার্কটা প্রত্যেকটা সেন্টেন্সের শেষে হবে, এই যে প্রত্যেকটা সেন্টেন্সের শেষে। আর আমরা যখন গত ক্লাসে ইউনিট কত ছিল, গত ক্লাসে আমরা ইউনিট 23 পড়েছিলাম, এখানে আমরা দেখেছিলাম যে সেন্টেন্সের শুরুতে সব সময় ক্যাপিটাল লেটার হয়। আর এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতে স্মল লেটার দেওয়া আছে। প্রথম সেন্টেন্সটা দেওয়া হয়েছে স্টপ now, stop now এর এসটা বড় হাতে হবে, এখানে এক্সক্লেমেশন মার্ক হবে। স্টপ now মানে এখনই থামো। এরপর হচ্ছে that's great, এটা দারুণ, এখানে টি বড় হাতে হবে এবং লাস্টে একটা এক্সক্লেমেশন মার্ক হবে। এখানে হচ্ছে I am so happy, আমি খুবই খুশি, এখানে আই হবে বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার, আর শেষে হবে exclamation mark. Don't do that, ওটা করো না, এই ডোন্টের ডি বড় হাতের হবে ক্যাপিটাল লেটার আর লাস্ট হবে এক্সক্লেমেশন মার্ক। তারপরে কাম here নাও, এখন এখানে আসো, সিটা হবে ক্যাপিটাল লেটার, লাস্ট হবে এক্সক্লেমেশন মার্ক। এরপর হবে হারি, এখানে এইচ ক্যাপিটাল লেটার অ্যান্ড লাস্টে তোমার মার্ক হবে এক্সক্লেমেশন মার্ক। একদম ইজি, তোমরা তোমাদের বইতে এটা করে ফেলতে পারো এক্সারসাইজ হিসেবে। আচ্ছা, পরের টপিকে চলে যাচ্ছি। এই ইউনিটেরই লেসন হচ্ছে 3 and 4, write well 2, এটারই এই ইউনিটেরই আরেকটা টপিক। এখানে নাম্বার এতে বলেছে লুক, দেখো, রিড, পড়ো অ্যান্ড সে, এবং বলো। নিচে একটা পিকচার দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি একটা ছেলে একটা টেবিল বা একটা টুলের উপর বসে আছে, তার সামনে একজন মহিলা রয়েছে। তাদের মধ্যে কি কথা হচ্ছে আমরা তাদের এই নিচের লাইনটা পড়লেই বুঝতে পারবো। নিচের লাইনে প্রথমে যে নামটা লেখা আছে সেটা হচ্ছে সাইদ। তাহলে এখানে যে ছেলেটা আছে এই ছেলেটার নাম হচ্ছে সাইদ। সাইদ সেইস, তাহলে সাইদ বলে আম কামিং, আমি আসছি। মাদার সেইস, মা বলেন don't stand up, দাঁড়িও না। সাইদ তার মা, এই সামনে যিনি রয়েছেন ইনি হচ্ছে সাইদের মা। সাইদ বলছে আমি আসছি, আর সাইদের মা বলছে না, দাঁড়িও না। এখানে দেখো, এখানে ক্যাপিটাল লেটার আছে, প্রথম অক্ষর বড় হাতের সেন্টেন্সের শুরুতে, তার উপর এটা আবার একজনের নাম, নামের প্রত্যেকটা অংশের প্রত্যেকটা অংশের প্রথম লেটার হয় ক্যাপিটাল লেটার, এটা আমরা আগের ইউনিটে শিখেছিলাম। তারপরে এখানে কমা আছে, লাস্টে যে এক্সক্লেমেশন মার্ক আছে, এগুলো অলরেডি আমরা শিখেছি। তবে এখানে দুইটা নতুন চিহ্ন রয়েছে। একটু দেখো, এই যে আই, আমের উপরে আম, আচ্ছা এখানে আই এম বলবো না, আমরা বলবো আম। এখানে যদি I R M একসাথে থাকতো তাহলে আমরা I am বলতাম, এখন আম বলবো। তাহলে এই প্রথমে যে দুইটা দেখো, দুইটা ছোট ছোট দাগ আছে, আবার এই কথাটা শেষে আবার দুইটা ছোট দাগ আছে, এই চিহ্নটাকে বলা হয় কোটেশন মার্ক। চিহ্নটাকে কি বলা হয়? তোমরা আমার সাথে রিপিট করো, কোটেশন মার্ক। চিহ্নটাকে বলা হবে কোটেশন মার্ক। এখন প্রশ্ন হচ্ছে কোটেশন মার্ক কোথায় এবং কেন ইউজ করতে হয়? তো কোটেশন মার্ক কোথায় ইউজ করা হয় সেটা আমি একটু বলে দিচ্ছি, ওইটার বিস্তারিত এখানে লেখা নেই। আমি একটু বলছি যে কোটেশন মার্কটা তোমাদের কোথায় ব্যবহার হবে। ধরো আমরা যদি কখনো কোনো একটা মানুষের কথা হুবহু বলি, কোনো একটা মানুষের কথা যদি আমরা হুবহু বলতে চাই, তাহলে সেইখানে আমাদের বাক্যটা শুরুতে এবং বাক্যটা শেষে দুই জায়গায় কোটেশন মার্ক ব্যবহার করতে হবে। যেমন আমি যদি বলি, বিষয় আমি একটু বাংলাতে বলছি, আমি যদি বলি যে উদাহরণ হিসেবে যে রিয়া বলল আজ আকাশটা কত সুন্দর, এটা কিন্তু রিয়া বলেছে, এটা রিয়ার কথাটা আমি হুবহু বলেছি। রিয়ার কথাটা হুবহু না বলে আমি যদি আমার মতো বলতাম তাহলে কিন্তু এখানে কোটেশন মার্ক ইউজ হতো না। রিয়া যেই কথাটা বলেছে হুবহু সেই কথাটাই যখন বললাম তখন কোটেশন মার্ক ব্যবহার করা হবে। যেমন এখানে বলেছে সাইদ বলে আমি আসছি, এখানে কিন্তু আমরা বলি নাই যে সাইদ বলে সে আসছে, তাহলে আর কোটেশন মার্ক ইউজ হতো না। সাইদ বলেছে যে আমি আসছি, আমরাও হুবহু সাইদের কথাটাকে এখানে কপি করেছি। যখনই আমরা হুবহু অন্যের কথাটাকে বলবো তখনই সেখানে কি হবে, কোটেশন মার্ক ইউজ করা হবে শুরুতে এবং শেষে। আর কোটেশন মার্কের শুরু যে লেটারটা থাকবে সেই লেটারটা সবসময় ক্যাপিটাল লেটার হবে। দেখো এই যে এখানে বলেছে ল্যাঙ্গুয়েজ ফোকাসে আর বিতে use of capital letter after quotation mark, quotation মার্কের শুরুতে ক্যাপিটাল লেটারের ব্যবহার। We use capital letters after quotation mark. আমরা কোটেশন মার্কের পরে যে সেন্টেন্সটা শুরু হবে সেটা শুরুর লেটারটা হবে ক্যাপিটাল লেটার। এখানে নিচে তিনটা সেন্টেন্স লেখা আছে, is happy, help me please, come here. প্রত্যেকটার শুরুর লেটারটা দেখো অন্য রঙের একটা কালিতে, ব্লু কালিতে লেখা হয়েছে আলাদাভাবে বোঝানোর জন্য যেগুলো ক্যাপিটাল লেটার আর কোটেশন মার্কের পরের সেন্টেন্স শুরু হয়েছে এই লেটারগুলো দিয়ে, যার কারণে এই লেটারগুলো ক্যাপিটাল লেটার হয়েছে। ঠিক আছে, পরে বলেছে look at activity A again, underline the capital letters after the quotation mark. এই যে অ্যাক্টিভিটি এর এই লাইনটাকে আবার দেখতে বলেছে এবং কোটেশন মার্কের আগে যে ক্যাপিটাল লেটারগুলো আছে সেগুলোর নিচে আন্ডারলাইন করতে বলেছে। প্রত্যেকটা খুবই ইজি অ্যান্ড সিম্পল, তোমরা মনোযোগ দিয়ে দেখলেই করতে পারবে। এই যে দেখো কোটেশন মার্কের পরের যে লাইনটা শুরু হয়েছে এইটার প্রথম লেটারটাই ছিল কি বড় হাতের ক্যাপিটাল, এটাই আমরা আন্ডারলাইন করতে বলা হয়েছে, আন্ডারলাইন করলাম। এরপরে আবার দেখো এখানে এই যে কোটেশন মার্কের পরে don't stand up, এখানে ডিটা বড় হাতের হয়েছে, ডিটা আন্ডারলাইন করলাম। ওকে, এবার চলে যাচ্ছি নাম্বার সিতে। Add capital letters after the first quotation mark. প্রথম কোটেশন মার্কের শুরুতে ক্যাপিটাল লেটারটা লিখতে বলেছে। এইখানে লিখেছে সুজন সেস, সুজন বলে প্লিজ don't be angry, দয়া করে রেগে যেও না বা রাগ হয়েও না। এখন আমাদের জন্য একটা এক্সাম্পল করে দেওয়া হয়েছে, পুরা যা লাইন ছিল সব ঠিক আছে, শুধুমাত্র এই যে দেখো একটা পিতে ক্রস দিয়েছে না, এই পিটা ছিল স্মল লেটার, এটাকে শুধু ক্যাপিটাল করতে হবে, কারণ কোটেশন মার্কের পরে সেন্টেন্স শুরু হওয়ার জন্য যেই লেটারটা ইউজ করা হবে সেই লেটারটা অলওয়েজ ক্যাপিটাল লেটার হবে। তেমনভাবে 1 2 3 4 অ্যান্ড 5 নাম্বারটা আমাদেরকে করতে বলা হয়েছে। বলেছে Rumi says my teacher is Miss Akter. Rumi বলে আমার টিচার হচ্ছে, মানে আমার শিক্ষক হচ্ছে মিস আক্তার। এইখানে এই যে কোটেশন মার্কের পরে এম আছে, এম স্মল লেটার আছে, এই এমটাকে শুধু তোমার ক্যাপিটাল লেটার করতে হবে, বাকি যা আছে সব ঠিক থাকবে। সেম ভাবে Mita says I'm going home, এখানে আম গোয়িং হোমের আইটা হবে ক্যাপিটাল লেটার, কারণ হচ্ছে এখানে কোটেশন মার্কের পরে আই দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে। তারপরে হচ্ছে Shahin says this is very nice, this is very nice, তাহলে এখানেও কোটেশন মার্কের পরে টি দিয়ে সেন্টেন্স শুরু হয়েছে, তাই টিটা হবে ক্যাপিটাল লেটার। নাম্বার 4-এ বলেছে Saiful says you are first, তুমি Saiful says you are first, এখানে কোটেশন মার্কের পরে ইউ ওয়াই দিয়ে লেটারটা শুরু, ওয়াই দিয়ে ওয়ার্ডটা শুরু হয়েছে সেন্টেন্সটা, তাই ওয়াইটা হবে ক্যাপিটাল লেটার। তারপরে হচ্ছে Krishna says let's swim in the pond, এখানেও কোটেশন মার্কের পরে এল দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে, তাই এলটা হবে ক্যাপিটাল। এই হচ্ছে সিম্পল একটা বিষয়। আমরা তাহলে এই যে এই টপিকটার মধ্যে কি শিখতে পারলাম তোমরা একটু বলো তো দেখি, নিজেরা নিজেদেরকে একটু বলো। ওকে, এখন আমি বলছি এই টপিকটার মধ্যে আজকে আমরা শিখেছি যে এক্সক্লেমেশন মার্ক কোথায় ব্যবহার করতে হবে, কোথায় কোটেশন মার্ক ব্যবহার করতে হবে, আর কোটেশন মার্কের পরে শুরুর যেই লেটারটা থাকবে সেই লেটারটা সবসময় ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকে ছোট্ট একটা সিম্পল বিষয়। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কে কতটুকু বুঝলে, কেমন লাগলো ভিডিওটা সেটাও অবশ্যই জানাবে। তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবে যাতে করে তারাও এটার মাধ্যমে উপকৃত হতে পারে এবং সঠিক এবং ভালো কিছু শিখতে পারে। আর তোমরা স্টাডি জোনের মধ্যে গেলে class 4 নামে একটা প্লেলিস্ট পাবে, যেখানে কিনা একদম ইউনিট 1 থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিও একদম সিরিয়ালি দেওয়া আছে। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে যে ইউনিটটা তোমাদের প্রয়োজন সেটা তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, তাহলে পরবর্তী অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।